আমাদের এখানে ভোট দিতে গিয়ে এটা কি হলো, সবাই পুরো ভিডিওটা দেখো, কেউ স্কিপ করবে না, তাহলে তোমরা বুঝতে পারবে।
চলো ছোটখাটো করি ভুল চুক তুমি আমি মিলে, সাজিয়েছি ছোট্ট এক ফালি সুখ, রাজি আছি আজকে বৃষ্টি নামুক, তুমি আমি ভিজবো দুজনে খুব ভরসা দিলে। দিন ভালো দিন খারাপ, ও প্রেম মানে মিষ্টি পাপ, চলো মানে মানে দিয়ে ফেলি তুমি আমি মিলে।
হ্যালো বন্ধুরা, welcome my channel Lipi lifestyle. তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। চলে এলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে। অনেক দিন থেকেই ভিডিও করা হচ্ছে না, তো যেইগুলো ভিডিও আমি আপলোড করছি সেইগুলো আগে থেকে করা, ওইগুলোই আপলোড করে দিচ্ছি। তো আজকে আবার আমি ভিডিও শুরু করলাম। তো দেখো পাশে কি সুন্দর একটা কোকিল ডাকছে। আর এখন আমি যাচ্ছি প্রাইভেট পড়াতে, সাড়ে আটটা বাজে এখন যাচ্ছি। আর এখনও কিছু খাওয়া হয়নি, তো ভাবলাম এই চকলেটটা খেতে খেতে যাই। আর মা আমাকে বলছে যে ভাত হয়েছে, ভাত খেয়ে যা। আমি বললাম যে না, তো তাড়াতাড়ি গিয়ে তাড়াতাড়ি আসতে হবে। তাড়াতাড়ি বলতে আজকে দেরি হয়ে গেল, ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে। আর আসল কথা বলতে মা বলেছিল যে বিকেলে পড়াতে যাস, আজকে তো ভোট, তো বললে যে ভোটটা দিয়ে আসে তারপরে পড়াতে যাস, এখন তাড়াতাড়ি বেরিয়ে যাই। আমি বললাম না, আমি বিকেলে ভোট দিতে যাব, আমি আগে প্রাইভেট পড়াবো। কারণ কি, ভোট দিয়ে এসে তারপর আর প্রাইভেট যেতে ইচ্ছা করবে না, তো এর জন্য আমি প্রাইভেট পড়াতে আগে চলে যাচ্ছি। আর এত খিদে পেয়েছে কি বলবো, তার জন্য চকলেটটা নিয়ে নিলাম, চকলেটটা খেতে খেতে চলে যাবো। এখান থেকে এখানে দু তিন মিনিটের রাস্তা। তো চলো পরে কথা হবে প্রাইভেট পড়িয়ে এসে। তো বন্ধুরা যাচ্ছি এখন ভোট দিতে। এই দেখো ভোটের কাগজ, তারপর সব কিছু নিয়ে নিয়েছি। তো আমাদের বাড়ি সবাই চলে গিয়েছে, দুজন দিয়ে এসেছে, এখন আমাকে কাকা নিতে আসলো। তো চলো এখন যাওয়া যাক। তো এই দেখো কাগজ টাগজ নিয়ে নিয়েছি। আর আমার এটা নতুন ভোটার, এর জন্য নতুন ভোটের কার্ড দেখো। তো চলো বেশি বকবক করছি না, আর ওখানে মোবাইল তো টিপতেই দিবে না, অনেক পুলিশ এসেছে আমাদের এখানে, ভিড় থাকলে আর কি।
ভিড় কেমন?
তারপর দেখো আমার এখানে ভোট দেওয়া হয়ে গিয়েছে। আর আমাদের এখানে এত শান্তশিষ্টভাবে ভোট দেওয়া হয়েছে, দেখো কত সুন্দর, অল্প মাঝামাঝি লাইন হয়েছে। তো এখানে তো মোবাইল ইউজ করা যাবে না, আর ওখানে আমি মোবাইলটা রেখে ভোট দিয়ে এসেছিলাম। আর আমাকে বলছিল যে নিজ নিজ দায়িত্বে মোবাইল রেখে যাবি। তারপর এভাবে রাখলাম, কারণ কি ওখানে কেন্দ্রীয় বাহিনী থেকে বলেছে মোবাইল অ্যালাউ নয়। তারপর ভোট দিয়ে এসে রাস্তা থেকে আমি ভিডিওটা করে নিচ্ছি। তো চলো দেখতে থাকো।
ভোট দিয়ে এসে পড়লাম। এই দেখো হাতের মধ্যে ছাপ। আর ওখানে যে টোটোগুলো ওই জায়গায় ভোট দিতে গিয়েছিলাম। এখানে একটা স্কুল আছে এখানে। তো আমাদের বাড়ির সবার ভোট দেওয়া কমপ্লিট, শুধু কাকা আছে লাইনে। এই তো আমি আর মা আর কাকি, জেঠি, ঠাম্মা, তারপর বাবা, এরা সবাই ভোট দিয়ে চলে গেছে। এখন আমরা যাচ্ছি। তো চলো পরে কথা হবে, এখানে অনেক মানুষ আছে তো, তো এরা কি না কি ভাবে ফোন। আর ওখানে আমি ফোন অ্যালাউ নেই, ফোনটা এক জায়গায় রোদ্রে রেখে দিয়েছিলাম, ফোনটা গরম হয়ে গেছে। দেখতেই পাচ্ছ ভোট টোট দিয়ে এসে পড়েছি। তো বন্ধুরা এই তো এসে পড়েছি। এখানে দু দুটো পার্টি অফিস আছে, একটা বিজেপি একটা তৃণমূল।
মা পঞ্চায়েত গেছে, মা দৌড়ে গেছে, না দৌড়ে দৌড়ে পারলাম।
তো চলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি হালকা পাতলা, অনেক লোক আছে বুঝতে পারলে। তো বেশি বক বক করি না, বাড়ি গিয়ে কথা হবে।
স্মৃতিরা গেছে পরবাস, কথারা হয়েছে নিঝুম, এ বুকে তবু বারো মাস ভালোবাসারি মরশুম, ভালোবাসারি মরশুম। ডাক নামে ডেকে যাই, সে আগে তোকে চাই, সে যে সে তাকালে সর্বনাশ।
বন্ধুরা আমি তো ভোট দিতে গিয়েছিলাম, তোমরা দেখলে। তো এটা ছিল ওই যে টিপ দিয়ে ভোট দিতে হয় নাকি, তো এটা আমার ভোট ফার্স্ট আর কি, এই এই ভোটটা। তো আমি পুরোই নার্ভাস হয়েছিলাম যে কিভাবে দেবো, কি নষ্ট করে দিচ্ছি নাকি। যাই হোক ভোটটা আমি ঠিকঠাক দিয়েছি, আমাদের এখানে তেমন কোনো গণ্ডগোল নেই, আমরা দিয়েছি ভালোভাবে। তোমরা কিভাবে ভোট দিচ্ছ, তোমাদের এখানে কেমন ভোট হচ্ছে, তো অবশ্যই আমাকে কমেন্টে বলবে। আর অনেক জায়গায় শুনছি যে মারপিট হচ্ছে, সকাল থেকেই টিভিতে শোনা যাচ্ছে, এমনকি আমাদের তুফানগঞ্জের খবরও বেরিয়ে গিয়েছে। যাই হোক তোমাদের এখানে কীরকম করে ভোট দিলে, মানে গন্ডগোল হয়েছে কিনা সেটা অবশ্যই কমেন্টে বলবে। তো এতটুকুই চাওয়া, সবাই যেন ভালোভাবে ভোট দেয়, কারো ওখানে যেন কোনো গন্ডগোল না হয়। কারণ কি এই ভোটের সময় অনেক অবস্থা মানে খারাপ যায়। কালকে জানো, কালকে আমাদের এদিকে পুলিশ এসেছিল, তো আমাদের এখানে তো সবাই আড্ডা দেয় বিকেলবেলা, তো সবাইকে দিয়েছে দৌড়ানো। তো আমরা তো বাড়িতে ছিলাম না, আমরা দেখিনি। তো এখন বারোটা বাজে, দেখো আমাদের এখানে এত শান্তশিষ্টভাবে ভোট হয়েছে যে বারোটার দিকে ভোট টোট দিয়ে এসে বসে আছি। অনেকেই ভোট দিতে যাচ্ছে বিকেলবেলা।
তো আর কি বলছি, পরে কথা হচ্ছে, ঠিক আছে। আর এখন আমি কিছু রিলস বানালাম, রিলস বলতে ইউটিউবে শর্ট ভিডিও বানালাম। তো চলো দেখতে থাকো, পরে কথা হবে। প্রচণ্ড গরম লাগছে, গাছতলায় বসে আছি। তো এতটুকুই জানানোর ছিল যে আমাদের এখানে কোনো গন্ডগোল হয়নি, এতটুকু হয়ে গিয়েছে যে এখনও গন্ডগোল হয়নি। আশা করি আমরা যেখানে ভোট দিয়েছে সেখানে আর হবেও না গন্ডগোল। তো চলো পরে কথা হচ্ছে।